দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক যাত্রায় বের হব যেখানে সময়ের শুরুতে ফিরে যেতে হবে। সেই সময়ে যখন কিছুই ছিল না, আকাশ ছিল না, পৃথিবী ছিল না, মানুষের অস্তিত্ব ছিল না, এমনকি পাহাড়, সাগর, সূর্য, চাঁদ কিছুই ছিল না। ছিল কেবল সেই এক সত্তা যিনি অনন্তকাল ধরে আছেন, যিনি শুরু ও শেষের ঊর্ধ্বে। তিনি যখন ইচ্ছা করলেন তখনই সৃষ্টি প্রক্রিয়ার সূচনা হল। কখনো কি ভেবে দেখেছ এই বিশাল পৃথিবীটা কিভাবে তৈরি হলো? প্রতিদিন আমরা সূর্যের আলো দেখি, আকাশের মেঘ দেখি, গাছপালা, নদী, পাহাড়, সব কিছুই স্বাভাবিক মনে হয়। কিন্তু যদি গভীরভাবে চিন্তা করা যায় তাহলে বোঝা যায় এই পৃথিবীর প্রতিটি কণা, প্রতিটি নিয়ম, প্রতিটি ভারসাম্য অসাধারণ এক পরিকল্পনার ফল। এত নিখুঁতভাবে সাজানো একটা সিস্টেম কখনোই হঠাৎ করে আসতে পারে না। প্রথমে যা ছিল শূন্যতা, কোনো কণাও ছিল না, কোনো আলো ছিল না, অন্ধকারে ঢাকা ছিল সব কিছু। তারপর তিনি আদেশ করলেন, আর সৃষ্টি প্রক্রিয়ার যাত্রা শুরু হল। আকাশ ও পৃথিবী একসঙ্গে মিলেমিশে ছিল, তারপর সেগুলো আলাদা করে দেওয়া হলো। জ্যোতির্বিদ্যা আজ যা বলে বিগ ব্যাং, এক মহাবিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের শুরু, তাও এই সত্যেরই ইঙ্গিত দেয়। কিন্তু এখানে পার্থক্য হল, এটা কোনো অকারণ বিস্ফোরণ নয়, এটা এক সুনির্দিষ্ট ইচ্ছার ফল, এক নিখুঁত পরিকল্পনার অংশ। সেই প্রাথমিক অবস্থায় কোনো আকার আকৃতি ছিল না। ধোঁয়াটে কুয়াশার মতো এক পদার্থে ভরে গিয়েছিল আকাশ। তারপর ধাপে ধাপে তিনি আকাশকে সাত আসমানে ভাগ করলেন। প্রতিটি আসমান নিজ নিজ নিয়মে সাজানো হল। প্রতিটি স্তর পেয়েছে আলাদা শক্তি, আলাদা ভারসাম্য। এর মধ্যে আমাদের পৃথিবীকে রাখা হল মহাবিশ্বের এমন এক স্থানে যেখানে জীবন টিকে থাকতে পারে। পৃথিবী প্রথমে ছিল গলিত পদার্থের আগুনের মতো গোলক। তারপর ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করল, বাইরের অংশ শক্ত হল, ভেতরে এখনও আগুন জ্বলতে থাকল। এভাবেই গঠিত হল ভূত্বক, ম্যান্টেল আর কেন্দ্র। কোটি কোটি বছর পর গঠিত হল সমুদ্র, নদী আর বায়ুমণ্ডল। পানি হল জীবনের মূল উৎস, তাই তিনি এমনভাবে ব্যবস্থা করলেন যাতে পৃথিবীতে পানি সৃষ্টি হয় এবং তা জীবন ধারণের জন্য যথেষ্ট হয়। এখন একবার ভাবো তো, যদি পৃথিবী একটু বড় হতো কিংবা একটু ছোট হতো, তাহলে মাধ্যাকর্ষণ এত বেশি বা কম হয়ে যেত যে জীবনধারণই অসম্ভব হতো।
যদি পৃথিবী সূর্যের কাছাকাছি থাকত, তাহলে প্রচণ্ড উত্তাপে সব পুড়ে যেত। আবার যদি একটু দূরে থাকত, তাহলে চিরস্থায়ী বরফে ঢেকে যেত সবকিছু। কিন্তু পৃথিবীকে এমনভাবে স্থাপন করা হয়েছে যেখানে জীবন বিকাশ করতে পারে। পৃথিবীর চারপাশে গড়ে তোলা হলো বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল শুধু আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেনই দেয় না, বরং সূর্যের ক্ষতিকর রশ্মির থেকে রক্ষা করে, মহাজাগতিক পাথর ভেঙে ছাই করে ফেলায় দেয়। এমনকি আকাশের ওজোন স্তর হলো এক প্রহরীর মতো, যে জীবনের জন্য ক্ষতিকর অতিবেগুনি রশ্মিকে আটকে দেয়। তারপর পৃথিবীতে শুরু হলো প্রাণের বিস্তার। প্রথমে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব, তারপর ধীরে ধীরে জটিল জীব, গাছপালা, পশু পাখি এবং সবশেষে সৃষ্টি হলো মানুষ। মানুষকে সৃষ্টি করা হলো বিশেষ উদ্দেশ্যে, শুধু পৃথিবীতে ভোগ করার জন্য নয়, বরং চিন্তা করার জন্য, শিখবার জন্য, দায়িত্ব নেওয়ার জন্য। মানুষকে দেওয়া হলো জ্ঞান, বুদ্ধি আর বিবেক, যা তাকে অন্য সব প্রাণীর থেকে আলাদা করেছে। প্রথম মানুষ আদমকে সৃষ্টি করা হলো মাটি থেকে। তারপর তার মধ্য দিয়ে মানবজাতির শুরু হলো। পৃথিবী তখন নতুন, চারপাশে পাহাড়, সাগর, গাছপালা, পশুপাখি সব কিছুই মানুষের সেবায় নিয়োজিত করা হলো। সূর্যকে করা হলো আলো ও উষ্ণতার উৎস, চাঁদকে করা হলো সময় গণনার মাধ্যম, দিন রাতের আবর্তনকে করা হলো জীবনের ভারসাম্য রক্ষার উপায়। একবার কল্পনা করো তো, যদি দিন আর রাত না বদলাত তাহলে কি হতো? মানুষ কাজের সময় আর বিশ্রামের সময় নির্ধারণ করতে পারত না, ফসলের বৃদ্ধি থেমে যেত, প্রকৃতির চক্র ভেঙে যেত। কিন্তু দিন আর রাতের এই নিরবচ্ছিন্ন আবর্তন আমাদের জীবনে ভারসাম্য এনে দেয়। এইভাবে ধাপে ধাপে পৃথিবী সাজানো হলো মানুষের জন্য। প্রতিটি নিয়ম, প্রতিটি ব্যবস্থা একেবারে নিখুঁতভাবে পরিকল্পিত। মহাবিশ্বের প্রতিটি তারা, প্রতিটি গ্রহ, এমনকি অণুপরমাণুর মধ্যেও সেই নিখুঁত পরিকল্পনার ছাপ রয়েছে।
পৃথিবীর সৃষ্টির যাত্রা আমরা আগের অংশে যেখানে থামিয়েছিলাম, ঠিক সেখান থেকে এবার আরও গভীরে প্রবেশ করি। পৃথিবী যে কেবল একটি নিছক পাথরের টুকরো নয়, বরং জীবনের উপযোগী এক অসাধারণ আশ্রয়স্থল। এটি বোঝার জন্য আমাদের ভেতরে প্রবেশ করতে হবে পৃথিবীর গঠন, সমুদ্র, আকাশ এবং জীবনের রহস্যে। পৃথিবীর অভ্যন্তরে রয়েছে এক বিশাল বিস্ময়। বাইরের শক্ত ভূত্বকের নিচে রয়েছে ম্যান্টেল, আর আরও গভীরে আছে তরল লোহা নিকেলের কেন্দ্র, যাকে বলে আউটার কোর। এই অংশের প্রবল তাপ আর গতিশীলতার কারণে সৃষ্টি হয় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র। সেই চৌম্বক ক্ষেত্র যেন এক অদৃশ্য ঢাল, যা আমাদের জীবনকে সূর্যের ক্ষতিকর কণা আর মহাজাগতিক বিকিরণ থেকে রক্ষা করে। কল্পনা করো, যদি এই চৌম্বক ক্ষেত্র না থাকত, তবে পৃথিবীর সব পানি ধীরে ধীরে মহাশূন্যে উড়ে যেত আর জীবন আর কখনোই টিকে থাকতে পারত না। অথচ এই অদৃশ্য প্রাচীর আমাদের প্রতিদিন অদৃশ্যভাবে পাহারা দিচ্ছে।
পৃথিবীর ভেতরের আগুন আসলে এখনও শান্ত হয়নি। আগ্নেয়গিরি, ভূমিকম্প, টেকটনিক প্লেটের নড়াচড়া প্রমাণ করে যে পৃথিবী ভেতরে এখনও জ্বলজ্বল করছে। এই ভেতরের অস্থিরতাই আবার জীবনের জন্য প্রয়োজনীয় খনিজ পদার্থকে মাটির ওপর নিয়ে এসেছে, যা ছাড়া কৃষি ও খাদ্য উৎপাদন সম্ভব হতো না। অর্থাৎ প্রথম দেখায় ধ্বংসাত্মক মনে হলেও এই ভেতরের অস্থিরতাই আসলে জীবনের জন্য অপরিহার্য একটি প্রক্রিয়া। পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর উপাদান হল পানি। প্রথম সৃষ্টির পর যখন পৃথিবীর পৃষ্ঠ ঠান্ডা হল, তখন অজস্র আগ্নেয়গিরি থেকে বাষ্প আকাশে ছুটে যায়। সেই বাষ্প মেঘে রূপান্তরিত হয়ে দীর্ঘ সময় ধরে বৃষ্টি হয়ে পৃথিবীকে ভিজিয়ে দিল। এভাবেই সৃষ্টি হল মহাসাগর, নদী আর হ্রদ। পানি ছাড়া জীবন অকল্পনীয়, তাই তিনি পৃথিবীতে পানি প্রবাহিত করলেন। আশ্চর্যের বিষয় হল, পৃথিবীর পৃষ্ঠের প্রায় ৭০%ই পানি, আর সেটাই জীবনের মূল ভিত্তি। সমুদ্র শুধু জীবনের জন্মস্থানই নয়, বরং আজও পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণের সবচেয়ে বড় উপাদান। বিশাল সমুদ্র যখন সূর্যের তাপ সঞ্চয় করে আর পরে ধীরে ধীরে তা বের করে দেয়, তখন পৃথিবীর আবহাওয়া নিয়ন্ত্রিত হয়। যদি সমুদ্র না থাকত, তবে পৃথিবীর আবহাওয়া কখনো স্থিতিশীল থাকত না। একদিকে তীব্র গরম, অন্যদিকে বরফাচ্ছন্ন ঠান্ডা জীবনকে ধ্বংস করে দিত। সমুদ্রের গভীরতায় রয়েছে অসংখ্য রহস্য। সূর্যের আলো যেখানে পৌঁছায় না, সেই অন্ধকারে আজও অদ্ভুত সব প্রাণী টিকে আছে। সেসব প্রাণী আমাদের বোঝায় যে জীবন কেবল আলো বা দৃশ্যমান জগতের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং জীবনের সম্ভাবনা আরও বহুদূর প্রসারিত। এবার আসা যাক আকাশে। আকাশ আসলে কেবল একটি শূন্য স্থান নয়, এর স্তরগুলো এক একটি ভিন্ন কাজ করে। ট্রোপোস্ফিয়ার হল আমাদের শ্বাস প্রশ্বাসের জগৎ, যেখানে মেঘ, বৃষ্টি, ঝড় তৈরি হয়। স্ট্র্যাটোস্ফিয়ারে আছে ওজোন স্তর, যা আমাদের জন্য ঢাল স্বরূপ। এর ওপরে আরও স্তরগুলো মহাকাশ পর্যন্ত বিস্তৃত। প্রতিটি স্তরের ভিন্ন ভিন্ন ভূমিকা রয়েছে। যদি একটি স্তরও অনুপস্থিত হতো, তবে জীবন আজ অসম্ভব হয়ে যেত। আকাশের তারাগুলো নিছক সৌন্দর্যের জন্য নয়, তারা যেন এক একটি দিক নির্দেশক চিহ্ন। রাতের আকাশে তারা আমাদের পথ দেখায়। ইতিহাসে অসংখ্য ভ্রমণকারী সমুদ্রপথে দিক নির্ধারণ করেছে এই তারাগুলোর সাহায্যে। আবার বৈজ্ঞানিকভাবে তারা আমাদের মহাবিশ্বের উৎপত্তি আর কার্যপ্রণালী সম্পর্কে ইঙ্গিত দেয়। সবচেয়ে বড় বিষয় হল সূর্য। পৃথিবী থেকে ঠিক সেই দূরত্বে সূর্যকে রাখা হয়েছে, যেখানে জীবনের জন্য প্রয়োজনীয় তাপ ও আলো পাওয়া যায়। যদি একটু কাছে হতো, তবে পৃথিবী পুড়ে ছাই হয়ে যেত, আর যদি একটু দূরে হতো, তবে সবকিছু বরফে জমে যেত। এই নির্ভুল দূরত্ব কোনো কাকতালীয় ব্যাপার নয়, বরং এটি একটি সুনির্দিষ্ট পরিকল্পনার ফল। সূর্যের আলোই আমাদের প্রতিদিন জীবিত রাখছে, গাছকে আলোক সংশ্লেষণ করতে সাহায্য করছে, আমাদের শরীরকে শক্তি দিচ্ছে।
চাঁদও পৃথিবীর জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। চাঁদ শুধু রাতের সৌন্দর্য নয়, এটি জোয়ার ভাটার নিয়ম তৈরি করে। সেই জোয়ার ভাটা আবার সামুদ্রিক জীবনের জন্য অপরিহার্য। তাছাড়া চাঁদ পৃথিবীর অক্ষের হেলানকে স্থির রাখে, যার কারণে আমাদের ঋতু সৃষ্টি হয়। কল্পনা করো, যদি চাঁদ না থাকত তবে পৃথিবীর অক্ষ ক্রমাগত কাঁপত, একবার প্রচণ্ড গরম, আবার একবার চরম ঠান্ডা। এমন অবস্থায় জীবন টিকে থাকতে পারত না। পৃথিবীতে প্রাণের বিস্তার শুরু হলো খুব ক্ষুদ্র এককোষী জীব থেকে। ধীরে ধীরে সময়ের সাথে সাথে বৈচিত্র্যময় জীব তৈরি হল। উদ্ভিদ, বৃক্ষ, পাখি, পশু, প্রতিটি প্রাণী পৃথিবীর ভারসাম্যের অংশ। গাছ আমাদের অক্সিজেন দেয়, পশু খাদ্যচক্রের অংশ, আর ক্ষুদ্রতম কীটপতঙ্গ মাটির উর্বরতা বাড়ায়। সব কিছুই একে অপরের সাথে যুক্ত হয়ে এক নিখুঁত জাল বুনেছে, যাকে বলে ইকোসিস্টেম। এই ভারসাম্য যদি নষ্ট হয়ে যায়, তবে পুরো পৃথিবী বিপর্যয়ের দিকে চলে যায়। মানুষ হল এই সৃষ্টির শীর্ষে। তাকে দেওয়া হয়েছে চিন্তার শক্তি, বুদ্ধি আর জ্ঞান। পৃথিবীর সবকিছুই তার জন্য নিয়োজিত করা হয়েছে, কিন্তু এর সাথে এসেছে দায়িত্ব। মানুষ যেন শুধু ভোগই করে না, বরং কৃতজ্ঞ হয়, শেখে, চিন্তা করে। মানুষ যখন প্রকৃতিকে বুঝতে চেষ্টা করে, তখন আসলে সে সেই মহান পরিকল্পনাকারীর জ্ঞানকেই চিনতে শেখে। একবার ভেবে দেখো, পৃথিবীর প্রতিটি জিনিসই মানুষের জন্য নিখুঁতভাবে সাজানো। সূর্যের আলো আমাদের জন্য, বৃষ্টির পানি আমাদের জন্য, ফসলের বৃদ্ধি আমাদের জন্য, পশু পাখি আমাদের জন্য, এমনকি আকাশের মেঘও ঠিক সময় আসে যাতে আমাদের জমি উর্বর হয়। এত নিখুঁতভাবে সাজানো এই পৃথিবী কখনোই অকারণ হতে পারে না। এই পৃথিবীর বিস্ময় কেবল ভৌত জগতের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং জীবনের অর্থ খুঁজে পাবার মধ্যেও নিহিত। প্রতিটি কণা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই জগতের অংশ এবং একই সাথে এর দায়িত্বশীল অভিভাবক। পৃথিবীকে শুধু ব্যবহারের জন্যই নয়, বরং সংরক্ষণের জন্যই মানুষকে সৃষ্টি করা হয়েছে।
পৃথিবীর সৃষ্টি আর তার ভেতরের রহস্য নিয়ে আমরা এতক্ষণ যেটুকু আলোচনা করেছি, সেটি কেবল শুরুমাত্র। এখন যদি আমরা এই পৃথিবীর বৈচিত্র্যের দিকে তাকাই, তাহলে বুঝতে পারব প্রতিটি জিনিসই মানুষের জন্য শিক্ষা বহন করে। কারণ পৃথিবীকে শুধু সুন্দর করে সাজানো হয়নি, বরং প্রতিটি উপাদান মানুষকে চিন্তায় ডুবিয়ে দেয়। প্রথমে আসা যাক ভূমির কথায়। পাহাড়, মরুভূমি, সমভূমি, জঙ্গল, এই বৈচিত্র্য শুধু সৌন্দর্যের জন্য নয়। পাহাড় পৃথিবীর শেকড়ের মতো কাজ করে, তারা পৃথিবীকে স্থির রাখে। পাহাড় থেকে উৎপন্ন হয় নদী, আর সেই নদী ভেসে আনে উর্বর মাটি। সমভূমিতে মানুষ কৃষি করে, ফসল ফলায়। মরুভূমি একদিকে কঠিন আর নির্জন মনে হলেও সেখানে রয়েছে খনিজ সম্পদ, যা মানুষের উন্নতির জন্য অপরিহার্য।
প্রতিটি ভূমি, প্রতিটি প্রান্তর আসলে এক একটি সম্পদ, এক একটি পাঠ। এবার গাছপালার দিকে তাকানো যাক। গাছ শুধু অক্সিজেন দেয় না, বরং আমাদের খাদ্য, আশ্রয় আর ওষুধের উৎস। বিশাল অরণ্যকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ এগুলো ছাড়া আমরা বাঁচতে পারতাম না। প্রতিটি গাছ বীজ থেকে জন্ম নেয়, ধীরে ধীরে বড় হয়, তারপর ফুল ফল দেয়। এই চক্র আমাদের শেখায় ধৈর্য আর অধ্যবসায়। ফুলের রং, সুগন্ধ, সৌন্দর্য সবই নিছক কাকতালীয় নয়। প্রতিটি ফুল মৌমাছি, প্রজাপতি কিংবা অন্যান্য পোকাকে আকর্ষণ করার জন্য তৈরি। তারা এসে পরাগ ছড়ায় আর সেই প্রক্রিয়ায় জন্ম নেয় নতুন গাছ। অর্থাৎ এক ছোট্ট ফুলও পুরো ইকোসিস্টেমের জন্য অপরিহার্য। মানুষ যদি চিন্তা করে, তবে বুঝতে পারবে এই ক্ষুদ্র জীবও মহান পরিকল্পনারই অংশ। প্রাণীর দিকে তাকালে আরও বিস্ময় পাওয়া যায়। হাতির শক্তি, ঈগলের দৃষ্টি, ঘোড়ার গতি, উটের ধৈর্য, প্রতিটি প্রাণী মানুষের জন্য শিক্ষা। গরু, ছাগল, ভেড়া মানুষকে দুধ আর মাংস দেয়। ঘোড়া উট বহন করে ভার, এমনকি ক্ষুদ্র মৌমাছি মধু তৈরি করে, যার ভিতরে রয়েছে উপকার। প্রতিটি প্রাণী শুধু বেঁচে থাকার জন্য নয়, বরং মানুষের উপকারের জন্য সৃষ্টি হয়েছে। পাখিরা যখন আকাশে ডানা মেলে উড়ে যায়, তখন তারা আমাদের স্বাধীনতার পাঠ দেয়। তাদের নিখুঁত ডানার গঠন আমাদের শেখায় প্রযুক্তি, যার মাধ্যমে মানুষ বিমান তৈরি করেছে। আবার পিঁপড়ার মতো ছোট প্রাণীও মানুষকে শিক্ষা দেয় সংগঠন আর একতাবদ্ধ পরিশ্রমের। প্রতিটি জীবের মধ্যেই লুকানো আছে এক একটি জ্ঞান, এক একটি নিদর্শন। এরপর আসা যাক আবহাওয়ার দিকে। শীত, গ্রীষ্ম, বসন্ত, বর্ষা, এই ঋতুর পরিবর্তন মানুষের জীবনকে নতুন রূপ দেয়। গ্রীষ্ম আমাদের পরিশ্রম শেখায়, বর্ষা আমাদের কৃষিকে উর্বর করে, শীত আমাদের সহনশীলতা বাড়ায় আর বসন্ত আমাদের আনন্দ দেয়। এই ঋতুচক্র যদি না থাকত, তবে পৃথিবী একঘেয়ে হয়ে যেত আর খাদ্য উৎপাদনও অসম্ভব হয়ে পড়ত। এই আলোচনার শেষে একটা কথাই মনে রাখতে হবে, আল্লাহ এক ও অদ্বিতীয়। তিনি ছাড়া আর কেউ এই মহাবিশ্বকে সৃষ্টি করেননি। তিনি একমাত্র স্রষ্টা, পরিচালক, রক্ষক। মানুষ যদি তাকে চিনে নেয়, তাকে মান্য করে, তবে পৃথিবীর রহস্য তার কাছে পরিষ্কার হয়ে যাবে। আর যদি ভুলে যায়, তবে সে পথ হারাবে। বন্ধুগণ, এতক্ষণ ধরে আমরা এক দীর্ঘ যাত্রায় ছিলাম, পৃথিবী সৃষ্টির রহস্য থেকে শুরু করে এর উদ্দেশ্য পর্যন্ত। আশা করি এই আলোচনা আমাদের মনে নতুন করে চিন্তার দুয়ার খুলে দিয়েছে।
আজকের মতো এখানেই শেষ করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্যরাও এই শিক্ষা নিতে পারে। আরও গভীর বিষয় জানতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকাশের মেঘ শুধু বৃষ্টি আনে না, বরং ছায়া দেয়, সূর্যের তাপকে প্রশমিত করে। বজ্রপাত হয়তো ভয়ের মনে হয়, কিন্তু তা মাটিকে উর্বর করার জন্য নাইট্রোজেন সরবরাহ করে। অর্থাৎ প্রকৃতির প্রতিটি ঘটনা এক একটি উদ্দেশ্য বহন করে। পৃথিবীর মাটি নিজেই এক বিস্ময়। এর ভেতরে রয়েছে অসংখ্য খনিজ, ধাতু, লবণ, যা মানুষের জন্য উপকারী। লোহা, তামা, সোনা, রূপা সবকিছুই মানুষকে উন্নত করেছে। প্রযুক্তি, স্থাপত্য, শিল্প সবকিছুই এই মাটি থেকেই এসেছে। মাটিকে অবহেলা করলে মানুষ কিছুই পেত না। জলজ প্রাণীর দিকে তাকাও, ছোট মাছ থেকে শুরু করে বিশাল তিমি সবাই পৃথিবীর ভারসাম্যের অংশ। মাছ মানুষকে খাদ্য দেয়, তিমি সমুদ্রের ইকোসিস্টেম রক্ষা করে। প্রবাল প্রাচীর শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং অসংখ্য প্রাণীর আশ্রয়স্থল। একে ধ্বংস করলে পুরো সমুদ্র বিপর্যস্ত হয়ে যায়। অর্থাৎ পানি আর পানির প্রাণীও মানুষের দায়িত্বের অন্তর্ভুক্ত। মানুষের দেহ পৃথিবীর সঙ্গে গভীরভাবে যুক্ত। আমাদের হাড়, মাংস, রক্ত সবই এসেছে মাটি আর পানির উপাদান থেকে। আমরা যা খাই তাই আমাদের দেহ গঠন করে। এক অর্থে মানুষ পৃথিবীরই অংশ। আবার মৃত্যুর পর মানুষ মাটিতেই মিশে যায়। এইভাবে মানুষ আর পৃথিবীর সম্পর্ক একটি চক্রে আবদ্ধ। প্রকৃতির এই বৈচিত্র্যের মাঝে রয়েছে শিক্ষা। যখন আমরা পাহাড় দেখি তখন শিখি দৃঢ়তা। যখন আমরা নদীর প্রবাহ দেখি তখন শিখি ধৈর্য আর চলমানতা। যখন আমরা ফুল দেখি তখন শিখি সৌন্দর্য আর নম্রতা। প্রতিটি জিনিস মানুষের জন্য পাঠ। কিন্তু মানুষ অনেক সময় এই পাঠ ভুলে যায়। প্রকৃতিকে শোষণ করতে গিয়ে মানুষ ভারসাম্য নষ্ট করে ফেলে। বন ধ্বংস করে, নদী দূষিত করে, প্রাণীদের হত্যা করে। এর ফলে সৃষ্টি হয় বিপর্যয়, বন্যা, খরা, ঝড়, জলবায়ু পরিবর্তন। মানুষ যখন দায়িত্ব ভুলে যায় তখনই পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়। তবে প্রকৃতিও মানুষকে সতর্ক বার্তা দেয়। ভূমিকম্প, মহামারী, বন্যা সবকিছুই মনে করিয়ে দেয় মানুষ কতটা দুর্বল। এগুলো শাস্তি নয়, বরং শিক্ষা, যাতে মানুষ ফিরে আসে, চিন্তা করে আর দায়িত্বশীল হয়। এই পৃথিবীকে সংরক্ষণ করা শুধু পরিবেশবিদের কাজ নয়, বরং প্রতিটি মানুষের দায়িত্ব। কারণ মানুষ ছাড়া পৃথিবীও চলবে, কিন্তু পৃথিবী ছাড়া মানুষ বাঁচবে না। তাই প্রতিটি কাজ করতে হবে সচেতনভাবে। পানি ব্যবহার, বন রক্ষা, প্রাণীর প্রতি দয়া সবই মানুষের দায়িত্বের অংশ।
পৃথিবীর বৈচিত্র্য কেবল জীবনের জন্য নয়, বরং মানুষের অন্তরের জন্য সৃষ্টি হয়েছে। যখন কেউ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আকাশ দেখে, তখন তার ভেতরে এক ধরনের বিনম্রতা জন্মায়। যখন কেউ সমুদ্রের বিশালতা দেখে, তখন সে উপলব্ধি করে মানুষের সীমাবদ্ধতা। প্রকৃতির সৌন্দর্য মানুষের অন্তরে কৃতজ্ঞতা আর নম্রতা জাগায়। এইভাবে পৃথিবীর প্রতিটি উপাদান মানুষকে শিক্ষা দেয় কিভাবে বাঁচতে হবে, কিভাবে চিন্তা করতে হবে, কিভাবে দায়িত্ব পালন করতে হবে। পৃথিবীর সৃষ্টি কোনো আকস্মিকতা নয়, বরং জীবনের প্রতিটি পাঠের জন্য সাজানো এক বিশাল বিদ্যালয়।